এক কালারের মঙ্গলগিরি একদিন বাদে একদিন দেওয়া হচ্ছে, প্রতিদিনই ভাবতে পারো, কিন্তু সেখানে কন্ট্রাস্টটা সবাই ডিমান্ড করছো যে কন্ট্রাস্টটা কবে আনবে পিয়ালি, তাই না? তো চলো আজকে তোমাদের জন্য সেরকম একটা ভিডিও এনেছি, মানে কন্ট্রাস্টের মধ্যে মঙ্গলগিরি নিয়ে চলে এসেছি। দেখো মঙ্গলগিরির ভ্যারাইটিস ডিজাইন হয়, আজকেও আমি সেরকম একটা ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে একটা রকমের ডিজাইন নিয়ে চলে এসেছি। ভীষণ সুন্দর দেখতে কালেকশনটা, তার সাথে কন্ট্রাস্ট গুলো খুব সুন্দর সুন্দর, এক্স এবার কার এক বলতে পারো। অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, আর অবশ্যই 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 বুকিং করতে হলে ক্যাপশনে যে নাম্বারটা দেবে সেখানে বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করলে কিন্তু সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। চলো ফোকাস করি শাড়িতে। ফার্স্ট অফ অল দেখে নেবে শাড়িটার আঁচলটা টোটালি আছে মঙ্গলগিরিতে, আর এটা তোমাদের একদম সাউথ কটন মঙ্গলগিরি যেটা যায় এক্স্যাক্টলি সেই মঙ্গলগিরিতে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। এটা যদি পরে আসতাম না সবাই ভেবা চাকা খেয়ে যেত যে শাড়িটা সত্যি, বাট হ্যাঁ পরে আসেনি, কিছু করার নেই। বাট হ্যাঁ আমার মনে হয় পরার থেকেও ভালো লাগছে, মানে না পরেও ভালো লাগছে, because শাড়িটা এতটা সুন্দর। কিছু জিনিস ওই যে বলে না বা মানে চেনা বামুনের কোনো পইতে লাগে না, এক্স্যাক্টলি সেরকমই। এত সুন্দর কালেকশনের কোনো রকম পরার দরকার নেই, না পরেও তোমরা বুঝে যাবে যে অ্যাকচুয়ালি শাড়িটা কতটা সুন্দর। তোমরা ফোকাস করবে এটা পারে, পাড় দুটো ভাই সাব হেভি দেখতে পাড়টা, টোটাল পাড়ের মধ্যে তোমাদের ইক্কাতের মধ্যে রেডি করা রয়েছে, আর ওয়েভিং তো অবশ্যই রয়েছে। আর তার সাথে তোমরা যেটা পাচ্ছ পুরো বডির মধ্যে বুটার কাজ রয়েছে। Navy blue colour first colour is the navy blue colour, and এর সাথে তোমাদের যেটা হবে সেটা ব্লাউজ পিস। ব্লাউজ পিস কোনোটাই দিয়েছে হাত পেছনে মানে ব্যাক সাইডে, ওই সরি কোলা চলে, আর কোনোটা আঁচলে দিয়েছে, তো তোমাদের ইচ্ছে মতো তোমরা কাটিং করে নেবে। ওকে চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, কালার অপশন প্রচুর দিয়েছে। নেক্সট কালার এই দেখে নাও, এটা আঁচলে ব্লাউজ পিস দিয়েছে, ঠিক আছে, এটা আঁচলে ব্লাউজ পিস দিয়েছে। তো যার ইচ্ছা ব্লাউজ পিসটা, ও যার ইচ্ছা না, ব্লাউজ পিস অবশ্যই কাটিয়ে পড়তে হবে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে একদম কফি পার্পল কালার। ওয়াও দেখতে লাগছে কালারটা, ওয়াও দেখতে লাগছে। জাস্ট নাও আমি বুকিং করে ফেলো, জাস্ট টেক স্ক্রিনশট। পুরোপুরি শাড়িটা এরকমই যাচ্ছে, ভীষণ সুন্দর লুকিং যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে তোমাদের একদম কফি পার্পল কালারের মধ্যে এন্ড হট পিঙ্ক কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে পাড়ের ডিজাইনটা, বিউটিফুল একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। তো জলদি জলদি বুকিং সেরে ফেলবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, এন্ড খুবই সীমিত দামে তোমরা পেয়ে যাবো, মানে এতটাই কম প্রাইসে তোমাদের দেবো তোমরা ধারণা করতে পারবে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালার, সবকটা কালারই ভীষণ সুন্দর, তোমাদের ইচ্ছে মতো তোমরা বুকিং করবে, বাট হ্যাঁ অপশনটা অবশ্যই দিয়ে বুকিং করবে। নেক্সট কালার চলে নাও, এই যাচ্ছে তোমাদের কালারটা একদম বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও দেখতে কালারটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, মানে তোমরা ভাল মানে এতটা সুন্দর কন্ট্রাস্টে মঙ্গলগিরি এই দামে সত্যি ভাবা যায় না। মঙ্গলগিরি নর্মালি এক কালারই তোমাদের হয়ে যায় সাতশো আটশো টাকা, সেখানে আজকে তোমরা কন্ট্রাস্ট পাচ্ছ তাও আবার, ঠিক আছে, কততে পাচ্ছ এবার এটা ভীষণ ভাবনার বিষয়, কত কমে পাচ্ছ সেটা আমি অবশ্যই দেখাচ্ছি। চলো নেক্সট কালার চলে যাই। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো তোমাদের রামা কালারের মধ্যে, and just colour, see the colour, একদম রামার মধ্যে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের পার, এন্ড তার সাথে তোমাদের ফুল লুকিংটা জাস্ট দেখো, দেখার মতো একটা কালার, জাস্ট দেখার মতো একটা কালারে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা একদম রামা কালার, তার মধ্যে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। সো আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা কততে পাবে জানো? অবশ্যই বলবো, তার আগে ফুল লুকিংটা দেখে নেবে। আর অবশ্যই বলে দিই এগুলো সামার মানে স্পেশাল কালেকশন, এগুলো তোমরা সারাটা দিন পরে ঘোরো, মানে যা খুশি করো, তোমাদের ফিলই আসবে না যে তোমরা এতটা সুন্দর একটা গর্জাস শাড়ি পরেছো। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে একদম মেরুন কালারের মধ্যে। ওয়াও দেখতে কালারটা, অ্যাকচুয়াল কালার আমার হাতে চলে এসেছে যেটা আমি খুব পছন্দ করি, সেই কালারটাই হলো তো মেরুন কালারের মধ্যে, তার মধ্যে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, আর তার সাথে রয়েছে এত সুন্দর সুন্দর পাড় আর আঁচলের ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই বুকিং করে নেবে, because এত কম দামে এরপরে আর পাচ্ছ কিনা কোনো গ্যারান্টি নেই, তো যখন পেয়ে গেছো তখন ছাড়বে কেন? তো চলো নেক্সট আর লাস্ট কালার দিয়ে আজকে ভিডিও আমি এন্ড করবো, এন্ড প্রাইসটা কত আছে বলে দিচ্ছি, তার আগে বলে দিই। দেখো ব্লাউজ পিস কিন্তু আঁচলও দিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমরা যখন ইচ্ছা হবে তোমরা আঁচল থেকেও ব্লাউজ পিসটা কেটে নেবে বা কোল আঁচল থেকেও কেটে নিতে পারো। নেক্সট আর লাস্ট কালার তোমাদের আরেকটা পার্পল দিয়ে দিলাম, এটা পিচ পার্পলে চলে যাচ্ছে। সো আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। আচ্ছা পিচ পার্পল বললেও ভুল হবে, এটা না ডার্ক পার্পলই, বাট ওই পার্পলটা থেকে একটু লাইট কালার, ঠিক আছে? সো আজকের কালেকশন এটাই লাস্ট কালার। তো যারা যারা ভিডিওটা ভিডিওটা দেখে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে সেভেন কত বলেছে সেভেন নাইন জিরো, তাই তো? সাতশো নব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করতে। Take care.